শোনো, এটা হকারি নয়, কাজে পরিচয়, এটা হকারি নয়। আর ইউটিউবাররা হকারি হয়, ইউটিউব যারা করে, ফেসবুক, টিকটক যারা চালায়, তারা হকারি মনে করে। আমরা সব কিছু সব জায়গায় যেতে হয়, লজ্জা শরম ত্যাগ করতে হয়। তো আমরা লজ্জা শরম ত্যাগ করে ভিডিও বানাচ্ছি, এটা আমাদের একটা পেশা। এটা এবং ভিডিও আমাদের আপলোড দেওয়া একটা পেশা, অনলাইনে থাকাই সবসময় একটা ভালোবাসা। এই ভালোবাসার জায়গা থেকেই একটা আমাদের, এটা ভালোবাসা থেকেই শুরু, নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ওই কিরে, ওই কিরে, এত স্বাদ কে? মাত্র 10 টাকা। এত স্বাদ কে?
সাধের পান দিল গো।
এত স্বাদ কে?
হ্যাঁ। সাধের পান যদি কেউ খান, তাহলে তাড়াতাড়ি আসো।
এবং মন থেকে বলবেন, সাদ্দাম ভাইয়ের পানগুলা কি? এত স্বাদ কে?
কথা ক, কথা ক।
100%। আমার এই পান খাওয়ার পর নবাবী ভাব না যদি আসে, কথাবার্তা যদি স্টাইল না যদি আসে, 100% রিটার্ন টাকা ব্যাক দেবো আমি।
আচ্ছা।
নবাবি পান।
তাহলে 10-এ ব্যাট মানে কত?
10-এ 100।
10-এ 100।
হ্যাঁ।
যাক, ভালোই হলো।
কিন্তু কথাটা মন থেকে বলতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, মন থেকে।
এত স্বাদ কে?